হাই, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম চমৎকার ready to wear hijab collection. অনেকে এই হিজাবকে মারমেড হিজাবও বলে থাকে। এই হিজাবগুলোর কিন্তু সামনে ডাবল লেয়ার এবং পেছনে ট্রিপল লেয়ার রয়েছে। এই হিজাব পরা ভীষণ সহজ, জাস্ট মাথা ঢুকিয়ে ফিতে বেঁধে নিলেই হয়ে যাবে। এই যে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরের যে ফিতে দুটো আছে সেটা ফেসের সাথে অ্যাডজাস্ট করে নিয়ে পেছনে এভাবে বেঁধে ফেলবেন। দেখুন কি সুন্দর কপালের সাথে অ্যাডজাস্ট হয়ে গেল এই রেডি হিজাব। এই নিচের পার্টটা আপনারা নিকাব হিসেবেও ইউজ করতে পারবেন, জাস্ট ফেসের সাথে অ্যাডজাস্ট করার জন্য ফিতাটা বেঁধে নেবেন। এই যে দেখুন কি চমৎকার একটা হিজাব, পেছনের দিকটা পুরোই কিন্তু মারমেডের মতো লাগছে। এই হিজাবগুলোর ম্যাটেরিয়াল হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন সফট শিফন জর্জেট। সামনের দিকে ডাবল লেয়ারের লম্বা পেয়ে যাচ্ছেন 32 ইঞ্চি এবং পেছনে ট্রিপল লেয়ার করা আছে এবং যার লম্বা থাকছে 52 ইঞ্চি। এই হিজাবটি আমাদের কাছে এখন পেয়ে যাবেন 10টি কালারে। তো কোন হিজাবটি নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিয়ে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।